আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব কালিমা শাহাদাত। কালিমা শাহাদাত আমরা অর্থাৎ আমরা সাক্ষ্য দিব যে আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। এই কালিমা শাহাদাতের গুরুত্ব অনেক বেশি। তো আমরা এখানে গুরুত্ব এবং অন্যান্য বিষয় নিয়ে আলোচনা না করে আমরা মূলত শিখতেছি এগুলো শুদ্ধ করে পড়া। আমরা সবাই মোটামুটি এগুলো সম্পর্কে পরিচিত যে কালিমায়ে তৈয়বা, কালিমায়ে শাহাদাত। তো সেই জন্য আমরা শুদ্ধ করে পড়ার দিকে গুরুত্ব দেব। চলুন তাহলে আমরা শুরু করি। প্রথমে হামজা জবর শিনে জয়জম আশ, হা জবর হা, আশ হা, দাল পেশ দু, আশ হাদু, আশ হাদু মানে আমি সাক্ষ্য দিচ্ছি। হামজা জবর লামে তাসদিদ আল, লাম জবর বামে খালি আলিফ লা, আল্লাহ। এগুলো কোনটা কোনটাকে কেন ধরে এগুলো কিন্তু আমরা কায়দাতে পড়ে এসেছি। সো এখানে আমরা এগুলো শুদ্ধ করে পড়া শিখব। আপনারা কায়দাটা শিখবেন, তাহলে আপনারা সবকিছু বানান করে আরবি পড়তে পারবেন। তাহলে আল্লাহ, আশহাদু, আল্লাহ, আন মানে যে, না মানে লা মানে নাই। আচ্ছা, আমরা পরবর্তীতে অর্থ পড়ব। প্রথমে আমরা বানান করে পড়ে যাই। হামজাজের ই, লাম খাড়া জবর লা, ইলা, হা জবর হা, ইলাহা, হামজাজের লামে তাসদিদ ইল, লাম জবর লামে তাসদিদ লাল, ইল্লাল, লাম খাড়া জবর ল, ইল্লাল্লাহ, হা পেশ হু, ইল্লাল্লাহু, ওয়া জবর হায় জজম ওয়াহ, দাল জবর দা, ওয়াহদা, হা উল্টা পেশ হু, ওয়াহদাহু। তাহলে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু, লাম জবর বামে খালি আলিফ লা, শিন জবর শা, র জের ইয়া জজম রি, শারি, কাব জবর কা, শারিকা, লা শারিকা, লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, লা শারিকা লাহু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। ওয়া জবর ওয়া, হামজা জবর শিনে জজম আশ, হা জবর হা, আশ হা, দাল পেশ দু, আশহাদু। অনেকে আশহাদু কয়, আশহাদু, আশহাদু। এখানে হাটা যে আছে এটার উচ্চারণ অনেকে করে না, সেজন্য এটাকে ভালো করে আশহাদু, আশহাদু। হ্যাঁ, আবার এখানে ওয়াহদাহু, এখানে অনেকে ওয়াহদাহু, ওয়াহ, হার উচ্চারণ সঠিকভাবে করতে হবে, ওয়াহদাহু।
হামজা জবর নুনে তাজদিদ আন, নুন জবর না, আন্না। অনেকে গুন্না করেন না, গুন্না করতে হবে। আন্না, মিম পেশ মু, হা জবর মিমে তাজদিদ হাম। এই যে হা, হা গলার ভিতর থেকে নিয়ে আসতে হবে, নিয়ে এসে বলতে হবে হাম, মুহাম, মিম জবর মা, মুহাম্মা, দাল আলিফ দুই জবর দান, মুহাম্মাদান, আইন জবর বায়ে জজম আবে, দাল পেশ দু, আবেদু, হা উল্টা পেশ হু, আবেদুহু, আবেদুহু। এই আইনটা অনেকে ঠিকভাবে বলে না, আবদুহু বলে না, আবেদুহু। ওয়া জবর ওয়া, র জবর র, সিন পেশ ওয়াই জজম সু, রসু, লাম পেশ লু, রসুলু, হা উল্টা পেশ হু, রসুলুহু। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এইভাবে প্রত্যেকটা শব্দ, একটা শব্দ অনেকবার করে পড়বেন। পড়ার পরে যখন শব্দগুলো আপনার পরিচিত হয়ে যাবে, তখন আপনি পুরাটা পড়ার চেষ্টা করবেন যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু, আশহাদু এই হাটাও ঠিকভাবে বলবেন, হ্যাঁ। ওয়া আশহাদু আন্না মুহাম্মা, এই যে হা, মুহাম্মাদান, আবে, এই আইন, আবেদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি কিন্তু আপনাদেরকে একটা শব্দ অনেকবার বলি, একটু সময় নিয়ে বলছি, আপনারা দ্রুত না করে যত বেশি সময় দিয়ে শিখবেন তত বেশি আপনার ভালো হবে। তাহলে আমরা অর্থটা একবার জেনে নিই। আশহাদু মানে আমি সাক্ষ্য দিচ্ছি, আল্লাহ ইলাহা যে কোনো ইলাহ নেই, কোনো ইলাহ নেই, ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। ওয়াহদাহু লা শারীকা লাহ, ওয়াহদাহু মানে তিনি একক, লা শারীকা লাহ তার কোনো শরীক নেই, লাহু তার জন্য। অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এবং তার কোনো শরীক নেই, তিনি একক। ওয়া আশহাদু এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি, আন্না যে মুহাম্মাদান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবদুহু তার বান্দা, ওয়া এবং রসুল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি, তিনি হচ্ছেন একজন আল্লাহর বান্দা এবং আল্লাহর প্রেরিত একজন রাসূল। তাহলে আশা করি আপনারা অর্থ বুঝতে পেরেছেন যে আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি একক, তার কোনো শরিক নাই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। আমরা আবার শাহাদাটা পড়ি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।